পুরো ইসলামী আকীদাগুলো একটা একটা করে জানতে হবে কি হবে না? আকীদায় খতমে নবুয়ত জানতে হবে কি হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীয়তের দলিল, এই আকীদা জানতে হবে কি হবে না? যারা হাদিসকে শরীয়তের দলিল হিসাবে গ্রহণ করে না তাদের ঈমান আছে? যারা কোরআন মানে হাদিস মানে না, ঈমান আছে? কোরআন মানে একথা দাবি করে কিন্তু কোরআনের মন গড়া ব্যাখ্যা করে। নবীজি যে ব্যাখ্যা শিখিয়েছেন সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরাম তাবিঈনকে, তাবিঈন তবে তাবিঈনকে সেই ব্যাখ্যা মানে না, ঈমান আছে? সকল কুফরি ফিতনা থেকে ঈমানকে হেফাজত করতে হবে। সকল গুমরাহির ফিতনা থেকে ঈমানকে কি করতে হবে? হেফাজত করতে হবে। সকল শিরিক থেকে ঈমানকে হেফাজত, তাওহীদকে ঈমানকে হেফাজত করতে হবে। সকল বেদাত থেকে, জাহেলিয়তের সকল রীতিনীতি থেকে ঈমানকে হেফাজত করতে হবে। বলেন সুবহানাল্লাহ। সকল কুফর, সকল শিরিক, সকল মুনাফিকি, এসব কিছু থেকে ঈমানকে হেফাজত করতে হবে। জাহেলিয়তের সকল রীতিনীতি থেকে ঈমানকে হেফাজত করতে হবে। সকল বেদাত থেকে ঈমানকে হেফাজত করতে হবে। কিন্তু এগুলা হেফাজত করতে পারবো যদি ঈমান শিখতে পারি। ঈমান কি করতে পারি? ফরজ ইলম শিখা ছাড়া ঈমান শিখা হবে না। ফরজ ইলম ইসলামের আকীদাগুলো একটা একটা করে জানতে হবে। ইবাদত যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত আছে সব ইবাদতের মাসলা মাসাইল জানতে হবে কি হবে না? লেনদেন, কিভাবে কামাই রোজগার করব, কিভাবে ব্যয় করব, কামাই কিভাবে করব, হালাল কামাই ফরজ কি ফরজ না? হালাল কামাই ফরজ না? হালাল কামাই করা ফরজ। হারাম থেকে হারাম হারাম তরিকা যদি লেনদেন করা হয় তাহলে এটা হালাল রিজিক হবে না হারাম রিজিক? হারাম রিজিক জায়েজ আছে? রিজিক কি হইতে হবে? পানাহার কি হইতে হবে? হালাল হইতে, পানাহার হালাল হইতে হবে। তো এগুলো ফরজ ইলম ছাড়া চলবে কি? চলবে? সম্ভব না। ফরজ ইলম হাসিল করতে হবে। কার কি হক আমার উপরে, কার কি হক, এটা জানা ফরজ কি ফরজ না? ফরজ। কার সঙ্গে কেমন আচরণ হবে, ছোটর আচরণ বড়ের সাথে, বড়র আচরণ ছোটর সাথে। আমি বাসে বসলাম, বাসের ড্রাইভারের সাথে, হেল্পারের সাথে, কন্ডাক্টরের সাথে আমি যাত্রী হিসেবে আচরণ কেমন হবে, অপর যাত্রীর সাথে আমার আচরণ কেমন হবে, তাদের আচরণ আমার সঙ্গে কেমন হবে, এগুলো জানতে হবে কি হবে না? শরীয়তে এসব মশলা আছে কি নেই? আছে।
তো এরকম সব কিছু। আপনি ঘরে একা বসে থাকেন তখনও শরীয়তের বিধান আছে, বাজারে যান তখনও শরীয়তের বিধান আছে, অফিসে আদালতে যান তখনও শরীয়তের বিধান আছে। একবারে রাষ্ট্রপতি ওনার ভবনে বসে আছেন, বঙ্গভবনে, সংসদ ভবনে, হ্যাঁ গণভবনে, যে যে ভবনে বসে থাকুক সব জায়গায় শরীয়তের কি আছে? বিধান আছে। কার প্রতি শরীয়তের কি বিধান ওটা জানা ফরজ। ওটা জানা কি ফরজ? এলেম শিখতে হবে, দ্বীনের সমাজ শিখতে হবে, অর্জন করতে হবে, এবং দ্বীনের ব্যাপারে দুনিয়ার ব্যাপারে সচেতনতা অর্জন করতে হবে। কি সচেতনতা? মা বালু আকওয়ামিন লা ইয়াতাআল্লামুন, মা বালু আকওয়ামিন লা ইয়াতাফাক্কাহুন, মা বালু আকওয়ামিন লা ইয়াতাফাত্তানুন। ফরজ ইলম শিখা ফরজ, একবারে জরুরি পরিমাণ, যতটুকু না হলে না এতটুকু দ্বীনের সমাজ অর্জন করা ফরজ, এবং দিন দুনিয়ার ব্যাপারে সচেতনতা অর্জন করা কি? যদি সচেতন না হই, ইমানের দিক থেকে আমি যদি সচেতন না হই, দুনিয়ার ব্যাপারে যদি সচেতন না হই, দুনিয়ার ব্যাপারে সচেতন না হলে আমি ধোকা খাবো কি খাবো না? প্রতারিত হব। হারাম জিনিস খাওয়াই দিবে মানুষ হালাল বলে, হালালের লেভেল লাগায় কত হারাম খাওয়াই দিবে, আমরা হারাম ব্যবসার মধ্যে ঢুকাই নেবে হালাল বলে। তাহলে সচেতন হওয়া জরুরি কিনা? সচেতন হওয়া কি? সচেতন নাগরিক হওয়া যেমন জরুরি, সচেতন মুসলিম মুসলিম হওয়াও কি জরুরি। যদি আমি ইমানের দিক থেকে সচেতন না হই, তাহলে কাদিয়ানিরা এসে আহমদিয়া মুসলিম জামাত নিজের নাম দিবে, নাম দিয়ে আমাকে তাদের কোনো আস্তানা নিয়ে মোয়াল্লেমের কাছে নিয়ে বয়াত করা দিবে, বক্সিবাজার নিয়ে বয়াত করা দিবে। ওখানে যদি আমি বয়াত নাউজুবিল্লাহ যদি ওখানে বয়াত হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে জাহান্নামের টিকিট কিনে ফেলবো। সচেতন না হলে আহলে কোরআন এসে আপনাকে আহলে কোরআন বানায় দিবে। নামধারী আহলে কোরআন, নামধারী আহলে কোরআন, নিজেদেরকে আহলে কোরআন দাবি করে, আসলে তারা কোরআন অবমাননাকারী। আসলে কি? কোরআন অবমাননাকারী। যদি আপনি সচেতন না হন, হিজবুত তাওহীদ এসে আপনাকে তাওহীদের নামে তাদের মন্ত্রতন্ত্র ঢুকাবে, আপনার দিলের মধ্যে তাওহীদ শেষ করে দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ শেষ করে দিবে। এরকম হাদিস অস্বীকারীরা কিভাবে চিনবেন কে আহলে কোরআন, কে হাদিস অস্বীকার করে? সহজ উপায় শুনুন। যারা বলে ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত না তিন ওয়াক্ত বা দুই ওয়াক্ত, বুঝবেন যে আহলে কোরআন। যারা বলে কবরের আযাব সত্য না, বুঝবেন যে হাদিস অস্বীকারী আহলে কোরআন। কবরের আযাব সত্য কি সত্য না? আযাবুল কবরে হাক্কুন, কোরআন কারীমের মধ্যে অনেক সূরায় অনেক জায়গায় কবরের আযাবের কথা আছে। এই যে আমি আয়াত তেলাওয়াত করছি না, এর সামনে আছে, এক আয়াত পরে আছে, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কাওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই আয়াত সূরা ইব্রাহিমের এই আয়াত সূরা ওয়াকিয়ার মধ্যে আছে, সূরা নাহলের মধ্যে আছে। ওয়া ওয়ায়াউমা তাকুমুস সাআতু আদখিলু, এটা কোন সূরা? সূরা গাফির। সূরা গাফিরের মধ্যে আছে। অনেক সূরা কবরের আযাবের কথা আছে, কিন্তু এই ইয়ারা, এই ভণ্ডরা কবরের আযাবের কথা অস্বীকার করে, বলে যে এটা কোরআনে নাই। বলে নাউযুবিল্লাহ, কোরআনে আছে, তুমি দেখো না, তুমি কি দেখো না। শোনেন একটা ঘটনা, এই যে ঘড়ি রাখতে হবে, দেখেন একটা ঘড়ি রাখেন তাড়াতাড়ি। একটা ঘটনা শুনেন, এই ঘটনা বলে আর দুই এক কথা বলে শেষ করে দিচ্ছি আমি ইনশাআল্লাহ। ঘটনাটা হলো, এই ঘটনা শুনেছি মমিন সিং কিশোরগঞ্জের হযরত মাওলানা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ ছিলেন একজন বড় আল্লাহ আল্লাহ হুজুর। এই দেশে হয়তো এসেছেন, এই এলাকায় হয়তো এসেছে, অনেক আগে ইন্তেকাল হয়ে গেছে। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ বলতেন, উনি ওয়াজ করতেন ছোট ছোট কথা, এই ছোট্ট ছোট্ট উপমা দিয়ে দিয়ে উনি কথা বোঝাতেন। তো উনি বললেন, কত এগারোটা হয়ে গেছে, আজ আমি শেষ করছি, সোয়া এগারোটা হয়তো শেষ করে দিব, আর বেশির থেকে বেশি মোনাজাত সহ সাড়ে এগারোটা হতে পারে ইনশাআল্লাহ। আপত্তি আছে? সাড়ে এগারোটার আগে শেষ করবো ইনশাআল্লাহ। উনি বলতেন, অনেকে অনেক হক কথা অস্বীকার করে, কয় এটা কোরআনে নাই, এটা হাদিসে নাই, এটা দলিল নাই, খালি নাই নাই নাই। বুঝতে পেরেছেন? অস্বীকার করে। তুই বলেন তো আছে, কোরআনে আছে, তোমার চোখ থাকতে হবে, হাদিসে আছে, তোমার কি থাকতে হবে? চোখ থাকতে হবে। নিজের চোখ নাই, দেখো না, তো বলো যে নাই, বলো যে কি এক এক ভদ্রলোক, ঘটের মতো ঘটনা নেই, এক ভদ্রলোক এই কি বলে ছেলে মেয়ে করাইছে, বৌমা যে আসছে, বৌমা একটু খাটো, আমিও তো খাটো, ছেলে মেয়ে খাটো হয়, খাটো হলে কি হলো? যে লম্বা তাকেও আল্লাহ সৃষ্টি করছেন, খাটো যে তাকেও কে সৃষ্টি করছেন? আল্লাহ সৃষ্টি করছেন। খাটো হওয়ার কারণে কারো মর্যাদা কমানি, আর শুধু লম্বা হওয়ার কারণে কারো মর্যাদা কি বাড়ানি। মর্যাদা কম বেশি হয় তাকওয়ার কারণে। কি কারণে? তাকওয়া, ঈমান, আমল, নেক আমলের মাধ্যমে মানুষের মর্যাদা বাড়ায় আর কমায়। যাই হোক, বৌমা খাটো, একটু বেশি খাটো, তো কোন রকম কলসি একটা পুকুরে গেছে কলসি ভরে আনতে, কলসি ভরে আনার সময় নাকফুলটা কলসিতে পড়ে গেছে।
একটু বড় কলসি, কলসিতে পড়ে গেছে। এখন শাশুড়ি আম্মারে বলে, আম্মা যান আম্মা যান, কি কি এ আমার নাক ফুলটা তো ওই কলসিতে পড়ে গেছে। কিন্তু কলসিতে উঠে নাই, ও আপনাদের কলসিতে তলা নাই, বুঝেন নাই? কলসির কি নাই? তলা নাই, কিভাবে উঠাবো? আরে কলসির তো তলা আছে, তোর হাত নেই, হাতটা খাটো তো, তো তলা পর্যন্ত হাত যায় না, তো ওই জন্য ওই ওই নাক ফুলটা তালাশ করে পায় না, ওই এই তলা নেই, বুঝছেন? তো এইরকম অনেক মানুষের অভ্যাস, জানে না শুনে না আন্দাজে বলে দেবে এটা কোরআনে নাই। আহলে কোরআন যারা, ওরা কোরআনের নাম ব্যবহার করে আর শরীয়তের যে কোনো বিধানকে অস্বীকার করতে চায়, বাস বলে দেয় যে কোথায় নাই, কোরআনে নাই, কোরআনে নাই, এই কথা বলে অস্বীকার করে। কখনো তাদের ধোকায় আসবেন না, তাদের প্রতারণায় কি আসবেন না। কোরআনে আছে, শরীয়তের সকল বিধান কোথায় আছে? কোরআনে আছে, একবারেই আক্ষরিকভাবে আছে, স্পষ্ট ভাষায় আছে, আর না হয় মৌলনীতির মাধ্যমে কি আছে। যে মৌলনীতি কোরআনের এক এক মৌলনীতি থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত শত হাদিস আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে শুনিয়েছেন, দিয়ে গেছেন আমাদের হাতে আমানত। ওগুলো সব কোরআনের এলেম। ওগুলো সব কোথায় এলেম? কোন জায়গার এলেম? কোরআনের এলেম। নবী নবীর চোখ দিয়ে কোরআন থেকে যা বের করেছেন, কোরআনে যা পেয়েছেন, যা দেখেছেন, ও সব কিছু কোরআনের এলেম। ওগুলোর কোনোটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে কোরআনকে অস্বীকার করলো। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এক মহিলা জিজ্ঞেস করেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আপনি অমুককে অমুককে লানত করেছেন, অমুক খারাপ কাজ, অমুক কবিরা গুনাহ, অমুক গুনার কাজ যারা করে তাদেরকে আপনি লানত করেছেন, আপনি বলেছেন যে কোরআনে তাদের উপর লানত করা হয়েছে। আমি তো কোরআন ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পুরো পড়লাম, আমি তো লানত খুঁজে পাই নাই, আপনি কোত্থেকে বললেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লাউ কুনতি কারাতিহি লাওয়াজাদতিহি, তুমি যদি পড়ার মতো পড়তে তাহলে পেয়ে যেতে। পড়ার মতো পড়া নেই, কোরআন নিজের ইচ্ছা মতো পড়লে হবে না। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ থেকে কোরআন শিখেছেন, সাহাবায়ে কেরাম কাছ থেকে তাবেঈন শিখেছেন, তাবেঈন থেকে তবে তাবেঈন শিখেছেন। সে ধারাবাহিকতা এই জামানার আহলে হক উলামায়ে কেরামের কাছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের কাছে সেই ধারাবাহিক কোরআনের তাফসীর মর্ম এসে পৌঁছেছে। তাদের কাছ থেকে কোরআন শিখতে হবে, তাদের মতো করে কোরআন পড়তে হবে, তাহলে তোমার তুমি কোরআনে খুঁজে পাবে। বলেন সুবহানাল্লাহ। তো কোরআন আহলে কোরআনের খপ্পরে পড়া যাবে না। প্রথম কথা হলো আল্লাহ তাআলা শরীয়তের দলিল শুধু কোরআনকে ঘোষণা করেছেন না আরো কিছু দলিল ঘোষণা করেছেন? বলেন, আল্লাহ তাআলা শরীয়তের দলিল শুধু কোরআন না কোরআনের সঙ্গে হাদিস? কোরআনের সঙ্গে হাদিস, নবীজির সুন্নাহ এবং সাবিরুল মুমিনিন উম্মতের ইজমা এবং এবং ইতিবার ইতিবার ইস্তিসকার, এই দলিলেরও আল্লাহ ঘোষণা করেছেন। মুহাজিরিন এবং আনসারের সুন্নত, সেই সুন্নতের ইত্তেবা করার ঘোষণা আল্লাহ তাআলা কোরআনে করেছেন। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু। কোরআনে দেখো না শরীয়তের দলিল কয়টা? তুমি যে কোরআনে নাই এই কথা বলে বাদ দিয়ে দিতে চাও, শরীয়ত আল্লাহ দিয়েছেন, শরীয়তের বিধান কোরআনে থাকলেও এটা শরীয়তের বিধান। আর যদি তুমি কোরআনে খুঁজে পাচ্ছ না, নবী কোরআনে খুঁজে পেয়েছেন, সাহাবায়ে কেরাম কোরআনে খুঁজে পেয়েছেন, আইম্মা মুজতাহিদিন কোরআনে খুঁজে খুঁজে পেয়েছেন, সেটাও শরীয়তের দলিল। বলেন সুবহানাল্লাহ, সেটাও শরীয়তের হুকুম। তাইলে তুমি তোমার চোখ দিয়ে দেখলে হবে না, তোমার তো আসলে কোরআনের উপর ঈমান নাই। কোরআনের নাম ব্যবহার করো, যত আহলে কোরআন কারো কোরআনের উপর ঈমান নাই। কোরআনের নাম ব্যবহার করে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, প্রতারিত করার জন্য। এই জন্য খালি বারবার কোরআনে থাকলেও বলে কোরআনে নাই, কোরআনে থাকলেও বলে কি নাই, কোরআনে। আরো শুনেন আহলে কোরআনের আলামত বলবে কি, তোমরা যেভাবে কালিমা পড়ো এই কালিমা সহি না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা এইভাবে বললে ঠিক হবে না, বলেন নাউজুবিল্লাহ। এই কথা বললে বুঝবেন যে আহলে কোরআন। আমরা সালাম কিভাবে দিই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওরা বলে যে এইভাবে সালাম দিলে হবে না, সালাম সালাম আলাইকুম এইভাবে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা বলে সালামের সহি তরিকা না। এইসব কথা যারা বলে বুঝবেন যে আহলে কোরআন। আর এই আহলে কোরআনের খপ্পরে পড়বেন তাহলে একটা একটা করে কুফরি শুরু হবে। প্রথম কথা আপনাকে যেটা বলবো ওটা কুফরের কথা বলবে না, কিন্তু ওটা আজগবি কথা হবে, ইসলামী শরীয়ত থেকে অপরিচিত কথা হবে। ওই অপরিচিত কথা আপনার কাছে হয়তো হয়তো ভালো লাগতে পারে, কিন্তু ফরজ ইলম যারা শিখেছে, দিনের দিনের ফরজ পরিমাণ সমাজ যারা অর্জন করেছে, দিনের দিন এবং ইমানের বিষয় সচেতনতা যারা অর্জন করেছে, তাদেরকে ইনশাআল্লাহ কোনো আহলে কোরআন ধোঁকা দিতে পারবে না, কোনো হিজবুত তাওহীদ ধোঁকা দিতে পারবে না, কোনো কোয়ান্টাম মেথডওয়ালা ধোঁকা দিতে পারবে না। এরকম আরো যত কুফরি ফিতনাওয়ালা আছে, হ্যাঁ, মাইজভান্ডার হক, চন্দ্রপাড়া, আটরশি, এই বাঘ সেই বাঘ, হ্যাঁ, এরা সবগুলো কুফর শিরিকের আস্তানা।
সব কুফর শিরিকের আস্তানা থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। ইমান হেফাজতের প্রথম কাজ। দ্বিতীয় কাজ ইমান হেফাজতের কি বললাম? সকল কুফর কুফর শিরিক এবং মুনাফিকি থেকে এলহাদ অর্থাৎ বিকৃত করা, কোরআনকে বিকৃত করা, হাদিসকে বিকৃত করা, ইসলামী বিধিবিধানকে বিকৃত করা, ইসলামী পরিভাষাকে বিকৃত করা, এসব ফিতনা থেকে, সব কুফরি ফিতনা, এগুলো থেকে সতর্ক থাকতে হবে, বেঁচে থাকতে হবে। দ্বিতীয় কাজ, সকল গুমরাহি থেকে বেঁচে থাকতে হবে। সকল গুমরাহি থেকে যদি বেঁচে থাকতে চান তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা থাকতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা কি থাকতে হবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা থেকে যদি আমি ডানে বামে চলে যাই তাহলে গুমরাহি ধরে পড়বে, গুমরাহি, ভ্রষ্টতা, ভ্রান্তি ধরে আমাকে পেয়ে বলবে আর আমাকে আস্তে আস্তে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকার উপর আমি আছি কিনা কিভাবে বুঝবো? আহলে সুন্নাত ওয়াল জামাতের আলামত বুঝে নেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলামত বুঝে নেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলামত বুঝে নেন। এক নম্বর তো হাকিকত, আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় এক নম্বর। এরপরে চারটে আলামত বলবো, একটি সংক্ষিপ্ত পরিচয়, চারটে আলামত মনে রাখবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি সংক্ষিপ্ত পরিচয় পরিচয় এবং চারটি কি আলামত শুনবেন? এটার পরে কথা শেষ। পরিচয়, কোরআনের আয়াত, নবীজির হাদিস, ইসলামের বিধান, ইসলামের পরিভাষা, ইসলামের আকীদা, এই সব কিছুর ব্যাখ্যা সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন যেভাবে করেছেন ওইভাবে যারা ব্যাখ্যা করে ওরা আহলে সুন্নাত ওয়াল জামাত। ওই ব্যাখ্যা থেকে সরে যারা অন্যরকম ব্যাখ্যা করে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা থেকে বাইরে। এটা হলো আহলে সুন্নাতের পরিচয়। মনে থাকবে? ইসলামী আকীদা, কোরআনের আয়াত, নবীজির হাদিস, ইসলামের বিধান, ইসলামের পরিভাষা, এগুলোর ব্যাখ্যা সাহাবা, তাবিন, তবে তাবিনের তরিকা যারা করে ওরা আহলে সুন্নাত ওয়াল জামাত। এই তরিকা থেকে সরে আলাদা হয়ে মন গড়া যারা ব্যাখ্যা করে ওরা আহলে সুন্নাতের তরিকার কি বাইরে। এরপরে মন গড়া ব্যাখ্যার মধ্যে গুমরাহি যত বেশি সে তত বড় গুমরা। এমনকি মন গড়া ব্যাখ্যা কুফরের পর্যায়ে, শিরকের পর্যায়ে চলে গেলে একবারে ঈমান হারা ইসলামের গণ্ডি থেকে বের হয়ে কাফের মুশরিক হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের চারটা আলামত। কয়টা আলামত? চারটা আলামত। আহলে সুন্নাত ওয়াল জামাত কোন নবী রাসূলের সমালোচনা করে না, কোন নবী রাসূলের সমালোচনা করে না। যে বা যারা, যে ব্যক্তি, যে দল, যে গোষ্ঠী, যে বা যারা কোন নবী রাসূলের সমালোচনা করবে, আপনি বুঝবেন সে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক হবে না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ কখনো, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমান কখনো কোন নবী রাসূলের সমালোচনা করে না, আদম আলাইহিস সালামের, না দাউদ আলাইহিস সালামের, না সুলাইমান আলাইহিস সালামের, না মুসা আলাইহিস সালামের, না আমাদের নবী খাতামুন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সর্বপ্রথম নবী, সর্বশেষ নবী কে? খাতামুন নবীন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোন নবীর কোনো সমালোচনা করবে না। যেই নবী রাসূলের সমালোচনা করে আপনি বুঝবেন যে এখানে সমস্যা আছে, আমাকে দূরে থাকতে হবে। প্রথম আলামত। দ্বিতীয় আলামত, কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানগণ, ইমামগণ, মুসলমানগণ কখনো কোন সাহাবীর সমালোচনা না হযরত আবু বকর ওমরের সমালোচনা করে, যেমন শিয়ারা করে থাকে। আবু বকর ওমর রাদিয়াল্লাহু সমালোচনা শিয়ারা করে কিনা? সমালোচনা না, শিয়ারা তো ওনাদেরকে মুমিন মুসলিম মনে করে কিনা সেটাই সন্দেহ। শিয়াদের ফিতনা তো পুরো দেশে এখন। না হযরত আবু বকর ওমরের সমালোচনা করবে, না হযরত মুআবিয়ার সমালোচনা করবে, না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করবে, না হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করবে। আহলে বাইতের কোন ইমামের কোন সাহাবীর সমালোচনা আহলে সুন্নাত করে না। যে দেখবেন হযরত আলীর সমালোচনা করে বা হযরত মুআবিয়ার সমালোচনা করে রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকরের সমালোচনা করে বা হযরত উসমানের সমালোচনা করে, হযরত ওমরের সমালোচনা করে বা হযরত আলীর সমালোচনা করে বা হযরত হোসেনের সমালোচনা করে বা হযরত হাসানের সমালোচনা করে, যে কোনো সাহাবীর যে ব্যক্তি বা যে গোষ্ঠী বা যে দল সমালোচনা করবে, আপনি দূরে থাকবেন, আপনি বুঝবেন যে এখানে সমস্যা আছে। আহলে সুন্নাত আমাদের এটা নীতি না কখনো। তিন নম্বর আলামত, তিন নম্বর আলামত, আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো কোনো ইমামের সমালোচনা করে, মাযহাবের ইমাম আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, এই ইমামদের, হাদিসের ইমামদের, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, হাদিসের যত ইমাম, ওই যে চার ইমাম বলেছি মাযহাবের চার ইমাম, ওনারা হাদিসেরও ইমাম, তাফসীরেরও ইমাম, বলেন সুবহানাল্লাহ। আবার ফিকহ ফতোয়ারও ইমাম, মাযহাবেরও ইমাম, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, তাফসীরের ইমাম এবং আকীদার ইমাম আবু জাফর তাহাবী, আবু মনসুর মাতুরিদি। শুনে রাখেন, আবু মনসুর মাতুরিদি আবুল হাসান আশআরি কোন আকীদার ইমাম, এরকম সুলুক ইহসানের ইমামগণ, জুনায়েদ বাগদাদি, হারিস মুহাসিবি ইমাম, সুলুক ইহসানের ইমাম হোক, আকীদার ইমাম, হাদিস তাফসীরের ইমাম, ফিকহ ফতোয়ার ইমাম, আল্লাহ তাআলা যাদেরকে ইমাম বানিয়েছেন, উম্মতের রাহবার ঘোষণা করেছেন আল্লাহ তাআলা যাদেরকে ইমাম জান, তাদের সমালোচনা করা আহলে সুন্নাতের কাজ হতে। যাদেরকে দেখবেন ইমামদের সমালোচনা করে, আপনি দূরে থাকুন। এটা আহলে সুন্নাতের নীতি না। চার নম্বর আলামত, আহলে সুন্নাত জামাত আলেম সমাজ, পুরা আলেম সমাজ ঢালাওভাবে আলেম সমাজকে অবজ্ঞা করে না। যাদের দেখবেন পুরো আলেম সমাজকে অবজ্ঞা করছে, আলেমরা কি বোঝে, আলেমরা কি বোঝে, এই ধরনের শব্দ তাদের কাছে শুনবেন, আলেমরা কি বোঝে, আলেমরা সব বরবাদ করছে, আলেমরা সব করছে, আরে বাদ দাও আলেমদের কথা। এই ধরনের ভাষা যার কাছে শুনবেন আপনি দূরে থাকবেন, কারণ এ আহলে সুন্নাতের তরিকা নাই। কটা আলামত বললাম? এই আলামত দিয়ে নিজেকে যাচাই করবেন। আর আহলে সুন্নাতের পরিচয় শুরুতে বলেছি, ভাইরা আমার, ঈমান হেফাজত করতে হলে আকীদা হেফাজত করতে হবে সকল কুফরি শিরকি ফিতনা থেকে, সকল মুনাফিকি থেকে, এবং নিজেকে আহলে সুন্নাত জামাতের রাস্তায় মজবুত রাখতে হবে। আর এটা সহজ উপায় হলো ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলামায়ে আহলে হকের সঙ্গ গ্রহণ করা, তাদের মজলিসে যাওয়া, তাদের সহবত হাসিল করা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোনো কথা আছে? কারো বায়ান আছে? আসুন সব। আচ্ছা জি বল। দেখেন এখন এগারোটা বাইশ, সভাপতি।